নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও। তো মাঝখানে দুদিন আমি ভিডিও করতে পারিনি, কেননা একদিন আমি ছিলাম না, আর আরেকদিন ওই গুগল মিট ছিল বলে সবাই মিলে একটু আড্ডা টাড্ডা মারছিলাম, তো তারপর আর ভিডিও করা হয়নি। বেশ ভালোই হচ্ছিলো সেদিনের আড্ডাটা। তো এরকম রোববার রোববার আড্ডা মারবো সেরকমই একটা প্ল্যান হয়েছে সবার। ঠিক আছে, থাক, তাহলে আজকে ভিডিওতে আসা যাক। আজকে এটাও একজনের রিকোয়েস্ট, সে অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে এটা, সেটা হলো গিয়ে আজকে বলবো যেটা, সেটা হলো গিয়ে black cap conure. Black cap conure normally south আমেরিকার পাখি। দেখতে যদি বলতে হয় মাথার উপরে কালো, বডি পুরো গ্রিন, ডানার দুপাশের একদম সাইডের কোনায় থাকে হলো গিয়ে রেডিশ বর্ডারের মতো দুখানা, টেলও অলমোস্ট ব্ল্যাকিশ, আর গলার এখান থেকে এই যে জায়গাটা, এই জায়গাটা পুরো সাদা কালো সাদা কালো মাছের আঁশের মতো, যেরকম পার্ল আমরা দেখি ককটেলে, ঠিক মাছের আঁশের মতো এত সুন্দর করে করা, ওটার জন্য ওর বিউটিটা অসম্ভব খুলে যায়। মানে নাম যে দিয়েছিল ব্ল্যাক ক্যাপ, একদম প্রপার ব্ল্যাক ক্যাপ, মানে অপূর্ব সুন্দর পাখি যদি বলতে। কনুরের মধ্যে আমার খুব সুন্দর লাগে দেখতে, মানে রেড ভাব নেই, কিচ্ছু নেই, কিন্তু একটা আলাদা টাচ আছে, খুব সুন্দর লাগে ওকে দেখতে। এমনি যদি ইয়ে বলতে হয়, মানে ঠোঁট ব্ল্যাক কালারেরই হয়, পাও ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারেরই পাবেন, মানে পায়ের নখ ফোকগুলো ব্ল্যাক কালারের পাবেন। এর নর্মালি যদি সবচেয়ে বড় গুণ বলতে হয়, সবচেয়ে বড় গুণ হলো গিয়ে অন্য কোনোর থেকে অনেক চুপচাপ, অনেক সাই, অনেক ঠান্ডা। এইটা হলো ওর সবচেয়ে বড় গুণ। মানে কেউ যদি ফ্ল্যাটে পুষতে চান, তা মানে কনুর পুষবেন ফ্ল্যাটে, তাহলে ব্ল্যাক ক্যাপ কনুর হলো বেস্ট চয়েস তার জন্য। কেননা আশেপাশের থেকে সবচেয়ে বড় অবজেকশন আসে হলো কি চেঁচামেচিতে, পাখির ডাকে। এই চেঁচামেচিটাই যদি খুব একটা না হয়, হ্যাঁ হবে না কেন, একটু আধটু তো নর্মালি হয়, কিন্তু সেটা কি ও এমন ইয়েতে ডাকে যেটা খুব একটা অসুবিধা হয় না, মানে ভয়েস লেভেলটা এমন যে তাতে খুব একটা অসুবিধা হয় না। যেরম ধরুন মানে সকালবেলা হয়তো হুট করে ডেকে ফেললো, বা সন্ধে হয়ে গেছে, ও যদি এগুলো ফিল করতে পারে, কেন ঘরের ভিতরে বন্ধ দেখা গেল লাইট জ্বলে যাচ্ছে, সকালবেলা আলো রয়েছে, ফিল যদি খুব একটা না করতে পারে তাহলে কোনো প্রবলেম, কিন্তু যেগুলো দেখতে পাবে সেই ক্ষেত্রে হয়তো সন্ধে হলো তখন একটুখানি চিল্লামিল্লি করলো, বা আপনি অ্যাটেনশান প্রোভাইড করছেন না, টেম, একটা টেম বার্ড মানে ব্ল্যাক ক্যাপ কনুর আপনি টেম হিসাবে পুষছেন, সেখানে আপনি অ্যাটেনশান দিচ্ছেন না, তখন আপনাকে ডাকার জন্য হয়তো চিল্লামিল্লি করবে, কিন্তু সেটাও একটা লিমিটে যথেষ্ট, মানে অন্য কোনুর থেকে অনেকটা সাই হয়, অনেকটা কম চেল্লামিল্লি করে, মানে অলমোস্ট কম বললেই চলে, চুপচাপ বললেই চলে ওকে।
তো সেই ইয়েতে আর টেম যদি পোষেন, তা আমি সেই ক্ষেত্রে বলবো সে একটা নিয়ে পুষুন বা দুটো নিয়ে পুষুন। তা আপনার কাছে যদি কনুরকে দেওয়ার মতো তিন চার ঘন্টা সময় থাকে তাহলেই টেম করে পুষুন, না হলে দেখুন কনুর টেম করে পুষলেন, আপনি ওকে সময়ও দিতে পারলেন না, এই নেগলেক্টেড বিহেভিয়ারটা কিন্তু খুব একটা পছন্দ করবে না। এতে কি করবে, নর্মালি বড় বার্ড যারা একটু ইন্টেলিজেন্ট হয় তারা নর্মালি ফেদার প্লাকিং শুরু করে দেয়, মুড সুইং হয়, খাওয়া দাওয়া অনেক কিছু করতে চায় না, অনেক সময় খাওয়া দাওয়া মানে বন্ধ করে রাখে, এই জায়গাগুলো তৈরি হয়। তো সেই টেম যদি করেন তাহলে এই জায়গাগুলো একটু নজর রাখতে হবে। ব্ল্যাক ক্যাপ কনুর নর্মালি যদি সাইজে বলতে হয় অন্য কনুর থেকে সবচেয়ে ছোটো কনুর বললেই চলে। ব্ল্যাক ক্যাপ কনুর নয় থেকে দশ ইঞ্চি মতো সাইজ হয়। life span যদি বলতে হয় অ্যাপ্রক্স ধরুন তিরিশ বছর বত্রিশ বছর মতো বাঁচে, কিন্তু এটা হলো গিয়ে ম্যাক্সিমাম এজ। নর্মালি দেখা গেছে সেটা হলো গিয়ে কুড়ি থেকে পঁচিশ বছর অবধি বাঁচে। এবার দেখুন প্রপার diet, proper nutrition যদি ঠিকঠাক না পায় সেই ক্ষেত্রে তো কোনো পাখি এক বছরও মরে যেতে পারে, কিন্তু নর্মালি ওর যে life span সেটা হলো গিয়ে কুড়ি থেকে পঁচিশ বছর। ব্ল্যাক ক্যাপ কনুরের যদি মানে খাওয়া দাওয়ার কথা বলি, খাওয়া দাওয়ার কথা বলতে গেলে ও নর্মালি আমাদের যে কনুর তাদের মতোই Seed mix খায়, সব ধরনের সিড মিক্সই খায়। যেরম ধরুন সানফ্লাওয়ার সিড, কুসুমদানা, কাংনি, বাকুইট, হেম সিড, তারপরে ওটস, ক্যানারি, মিলেটস সবই খায়। কিন্তু আমি সবাইকে বলবো বড় দানা আর ছোট দানা প্রপোর্শনটা যদি ঠিকঠাক রাখেন, নর্মালিও বেশি পছন্দ করে যদি বলতে হয় সেই ক্ষেত্রে হলো গিয়ে কুসুম দানা আর সানফ্লাওয়ার সিড, সানফ্লাওয়ার সিডটা সবচেয়ে বেশি। তো সেই দিকে যদি মানে বলতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো ছোটো দানাগুলো একটা বাটিতে দিন, বড় দানাগুলো একটা বাটিতে দিন, যেটা আমি আগেও বলেছি। তাতে কি হয়, তাতে দানাটা নষ্ট কম হবে আপনার, আর ও দুটোই খাবে, ওর যেটা যেটা দরকার ও সেভাবেই খেয়ে নেবে। এছাড়া যদি খাবারের কথা বলতে হয়, ভেজিটেবলসের মধ্যে না যত ধরনের ভেজিটেবলস আছে সবই দিতে পারেন। চেষ্টা করবেন আলু, বেগুন, টমেটো এইগুলো বাদ দিয়ে দিতে নর্মালি, বাদ বাকি সব ভেজিটেবলসই আপনি দিতে পারবেন। ফলের মধ্যে অ্যাভোকাডো বাদ দিয়ে দেবেন, বাদ বাকি যে কোনো ফলই দিতে পারেন। স্পেশালি বেশি ভালোবাসে যদি বলতে হয়, পেয়ারা খুব ভালোবাসে, আপেল খুব ভালোবাসে, পেঁপে খুব ভালোবাসে, কলা ভালোবাসে, ম্যাঙ্গো ভালোবাসে, সেটা আপনার এবার যেটা ইচ্ছা দেওয়ার সেটা দিতে পারেন আপনি। ডালিম খুব ভালোবাসে, তো এবার আপনি যেটা ইচ্ছা দিতে পারেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। আঙুর দিলে সবুজ আঙুর দেবেন, কালো আঙুরটা মাঝে মাঝে দেখেছি এরা খায় না।
এবার যদি বলি ব্ল্যাক ক্যাপ কনুরের মানে মেডিসিন বা কি শরীর খারাপের ব্যাপার যদি বলি, শরীর নর্মালি খুব একটা খারাপ হতে ব্ল্যাক ক্যাপ কনুর আমার অভিজ্ঞতায় খুব একটা খারাপ কিছু দেখিনি। হ্যাঁ, ঠান্ডা লেগে গেছিলো একটুখানি, ও সাময়িক সে তিন চার দিনে ঠিক হয়ে গেছিলো। এছাড়া আমি পটি প্রবলেম বা অন্য কিছু খুব একটা কোনো দেখিনি। যথেষ্ট হার্ডি কনুর হিসাবে, যথেষ্ট হার্ডি। cage size যদি বলতে হয়, cage size নর্মালি তিন দুই খুব ভালো cage size ওর জন্য। তিন দুই যদি cage size দেন খুব ভালো cage size. আর চেষ্টা করবেন মানে বক্সটা বাইরে থেকে লাগাতে, কেজের ভিতরে অবশ্যই গ্রিড দেবেন। এবার অনেকে বলে ক্যাটেলফিশ বোনও দিতে, কিন্তু আমি ক্যাটেলফিশ বোনের কথাটা এই জন্য বলি না, কেন ক্যাটেলফিশ বোন নর্মালি এরা বেশিরভাগটা নষ্ট করে, খায় কম নষ্ট করে বেশি। তো সেই দিক দিয়ে দেখতে গেলে ক্যাটেলফিশ বোন খুব একটা ভালো আইডিয়া না। সেই জায়গায় আমার মনে হয় চেবানোর জন্য কোনো খেলনা দিয়ে দিন বা নিমের ডাল দিয়ে দিন, সেগুলো অনেক বেশি ভালো চেবাবে। কেন ক্যাটেলফিশ বোন দিয়ে চিবানো এদের একটা অভ্যাস, কনুরদের সবারই অভ্যাস এটা চেবানো। তো ক্যাটেলফিশ বোন আমার মনে হয় না খুব একটা ভালো আইডিয়া হবে। ক্যালসিয়ামের জন্য আমার যতদূর মনে হয় ইয়ে আপনি যে যেটা দেবেন গ্রিডটা দেবেন, এছাড়া ক্যালসিয়াম মেডিসিন যদি ইউজ করেন যথেষ্ট। তার বাইরে আমার মনে হয় ক্যাটেলফিশ বোনের আর দরকার পড়বে না, অতটা ক্যালসিয়াম নিডের দরকার পড়ে না। আর খাওয়া দাওয়াতে যথেষ্ট পরিমাণে নিউট্রিশন যায় যদি প্রপার diet থাকে। যেরকম যদি এখন আমি Seed mix আর ইয়ে ছাড়া আপনারা যদি এখন ছোলা বলুন, তারপরে যে কোনো ধরনের বিনস বলুন, সয়াবিন, মিক্স ডাল, রাজমা, এইসব যদি সবই দেন তাহলে কোনো অসুবিধা হওয়ার কথা না। হ্যাঁ, খাওয়াটা একটা বড় ব্যাপার, যদি ও খায় তাহলে কোনো প্রবলেম হবে না। এবারের breeding নিয়ে যদি বলতে হয়, আমার যদি পার্সোনাল অভিজ্ঞতা বলতে হয়, ব্ল্যাক ক্যাপ কনুর আমি এনেছিলাম ষোলো সতেরো মাস বয়স। ষোলো সতেরো মাস বয়স থেকে অ্যাপ্রক্স যখন হ্যাঁ প্রায় তিরিশ বত্রিশ মাস বয়স হবে, তখন মোটামুটি আমি ফার্স্ট ক্লাচ ওর দেখেছিলাম। ও পাঁচটা ডিম দিয়েছিল, তার মধ্যে তিনটে বাচ্চা হয়েছিল, দুটো ডিম ডেড ইন সেল হয়ে গেছিল। তো তিনটে বাচ্চাও বড় করেছিল নর্মালি, যেরকম খাইয়ে দাইয়ে বড় করে সেদিক দিয়ে কোনো প্রবলেম নেই, ভালোই খাইয়ে দাইয়ে বড় করে। কিন্তু তারপরেও আমি সাত আট মাসের মধ্যে কোনো ব্রিড ওদের নিতে দেখিনি। তো সেই দিক দিয়ে আমার কী যাই না কেন মনে হয়, মানে ওর পাশে অন্য কোনোরও ছিল, পাইনাপেল কোনো ছিল, ইয়েলো সাইড ছিল, তাদের breeding মানে ফ্রিকোয়েন্সি আর ওর breeding ফ্রিকোয়েন্সির মধ্যে অনেক তফাৎ আছে। এটা আমার নিজস্ব ধারণা, তফাৎ আছে।
আমার কেন জানি না মনে হয় ব্ল্যাক ক্যাপ কনুর খুব ম্যাক্সিমাম হলে সারা বছরে মানে দুটো করে ক্লাচ নিতে পারে, যেটা কিন্তু মানে পাইনাপেল বা ইয়েলো সাইড তিনটে খুব ভালোভাবে পারে। এইখানে আর দুটো মানে মুডের উপরে আমি দেখলাম একটু সাই তো খুব, মানে আমি মেটিং সেভাবে ওদের করতে কোনো সময় দেখিনি, কিন্তু মানে বক্সেও যে খুব যাওয়া, মানে ওই যে বাচ্চা বেরিয়ে গেল তারপরে, সেটাও খুব একটা আমি খেয়াল করিনি। মানে সেই দিক দিয়ে আমি খুব একটা ভালো কিছু ইয়ে করিনি। ফিমেলটা বেশি যেত আগে, কিন্তু ফিমেলটাও দেখি পরে যাওয়া বন্ধ করে দিল। তো সেই দিক দিয়ে আমি breeding য়ের দিক দিয়ে আমি ব্ল্যাক ক্যাপ কনুরকে মানে পাইনাপেল ইয়েলো সাইডের লেভেলে রাখতে পারলাম না, বা ব্লু পাইনাপেলের দিকে রাখতে পারলাম না, ওর থেকে একটু কমই নাম্বার দেবো ওকে। কিন্তু এমনি দেখতে যদি বলা হয় আমার খুব ভালো লাগে দেখতে, আর হার্ডিনেস তো এমনি বললামই আগেই খুব ভালো। তো এই হলো গিয়ে ব্ল্যাক ক্যাপ কনুরের মোটামুটি একটা আইডিয়া, যেটা আমি জানতাম সেটা আপনাদেরকে বললাম। এবার যদি বলতে হয় ব্ল্যাক ক্যাপ কনুর আজকের ডেটে কেমন, ভালো না খারাপ, কেনা উচিত না উচিত না, বা breeding করানো উচিত না উচিত না। এবার দেখুন ব্ল্যাক ক্যাপ কনুর আমার অভিজ্ঞতাতে আমি বললাম ষোলো সতেরো মাসের এনে, মানে অলমোস্ট অ্যাডাল্ট হয়ে গেছে সেই সময় এনে আমি খুব একটা সুখকর পরিস্থিতিতে পড়িনি। কেন জায়গা চেঞ্জ হয়েছে বলেই হয়তো হবে, মানে আমি সুখকর পরিস্থিতিতে খুব একটা পড়িনি। হয়তো আরও ছোটো আনলে মেবি হয়তো বেটার রেজাল্ট পেতাম, মেবি, আমি জানি না, মেবি হয়তো পেতাম। তো সেই ক্ষেত্রে বড় এনে এই মুহূর্তে কাজ করা ট্রাই করতে পারেন, কিন্তু কতটা কি ফ্রুটফুল হবে আমি জানি না। এবার দামের দিক দিয়ে যদি বলতে হয় অ্যাপ্রক্স ধরুন সিক্স থাউজেন্ডের কাছাকাছি দাম হবে, সিক্স থাউজেন্ড কি সেভেন থাউজেন্ড ম্যাক্সিমাম এর কাছাকাছি দাম হবে। এবার বাচ্চা নিয়ে ধরুন যদি কাজ করেন, বাচ্চা বলতে ধরুন সাত আট মাসের বাচ্চা নিয়ে কাজ করছেন বা দশ মাসের বাচ্চা নিয়ে কাজ করছেন, তার মানে আপনাকে মোটামুটি এক বছর আরও ওয়েট করতে হবে। তা আজকের এই মার্কেটের যা পরিস্থিতি যেটা দেখছি, আজকে আমি একটা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আমি একটা অ্যাড দেখলাম, পাইনাপেল conure yellow side conure সাতশো টাকা পিস, ট্রেডারের অ্যাড বলছি কিন্তু, সাতশো টাকা পিস, তার মানে হিসাব মতো চোদ্দোশো টাকা ট্রেডার বেচছে। তা আপনাকে দেবে কত? খুব বেশি হলে হাজার টাকা। তাহলে হাজার টাকা যদি আপনাকে কনুরের পেয়ারে দেয়, ব্ল্যাক ক্যাপ কনুর যদি সেখানে একবার ম্যাক্সিমাম দুবার আপনি ব্রিড পান, ধরুন আটটা বাচ্চাও পেলেন, সেই ক্ষেত্রে আপনি চিন্তা করে দেখুন যে আপনার খাওয়ার পয়সাটা কি ঠিকঠাক উঠবে?
সেটা একটু চিন্তা করে দেখবেন। কেন পুষলেই হলো না, এখন যা মার্কেটের অবস্থা কতটা যাবে। হ্যাঁ, আপনার এবার শখ হয়েছে এক পেয়ার নিয়ে পুষবো, খাওয়া কি খেলো না খেলো যায় আসে না, ভেরি গুড, নো প্রবলেম, যেখান দিয়ে যেটা ইচ্ছা, সে দু মাসের এনে পুষুন আর দু বছরের এনে পুষুন, কেন আপনার breeding নিয়েও যায় আসবে না, আপনার খাওয়া নিয়েও যায় আসবে না, সেই নিয়ে অত ভাবনা নিয়ে তো সে আপনি পুষতেই পারেন। বা কেউ টেম করে পুষবেন, পুষতেই পারেন, কোনো অসুবিধা নেই। breeding য়ের কথা কিন্তু ভাববেন না, প্লেন টেম করে যখন পুষছেন পুষতে পারেন, কিন্তু টেম যারা করবেন তাদেরকে আগেই বললাম তিন চার ঘন্টা যদি সময় থাকে তাহলেই কোনো রাখুন। যেরকম দেখুন আমার কোনুরটাকে আপনারা দেখছেন এই ম্যাক্সিমাম সময় ছাড়া থাকে, এই ভিডিও ভিডিও করলে বন্ধ করে রাখি, তাও আজকে চেল্লামিল্লি করেছে ছেড়ে দিয়েছি, তো এমনি জ্বালাতন কিছু নেই। তো সেই দিক দিয়ে টেম করলেও তিন চার ঘন্টা সময় যদি থাকে অবশ্যই টেম করুন, কোনো অসুবিধা নেই, এই ক্ষেত্রে ঠিক আছে। কিন্তু যারা কেজ বার্ড হিসাবে অ্যাজ এ ব্রিডার হিসাবে পুষতে চান, নতুন করে ধরুন ব্ল্যাক ক্যাপ কোনো নিতে চান, তারা অবশ্যই চিন্তা করবেন, করে তারপরেই কিন্তু এগোবেন। এটা আমার নিজস্ব মতামত, বারবার বলছি নিজস্ব মতামত, আপনার চিন্তা আপনার কাছে, কিন্তু আমার নিজস্ব মতামত। কেন আজকের ডেটে কনুর দুদিন আগেও যে কনুরটা, দুদিন আগে বলবো না, সপ্তাহখানেক আগের যে কনুরটা মার্কেটে মানে আড়াই হাজার টাকা করে দু হাজার টাকা করে বিক্রি হচ্ছিল, তো সেই কনুরটা হঠাৎ করে চোদ্দোশো টাকা হয়ে গেল। তা পরের লাইনে এবার কোন কনুর আছে সেটা তো আমি জানি না, বা কোন পাখি আছে সেটাও জানি না, তো এবার সেটার দাম পড়বে নর্মালি। এবার দাম দেখুন, যবে থেকে মার্কেট পড়া শুরু হয়েছে আপনারা দেখবেন না কোনো পাখির দাম বেড়েছে, সব পাখির দাম শুধু পড়েছেই দেখবেন। যা নর্মাল নিয়ে কাজ করছেন, গোল্ডেন পড়েছে, সানচিক পড়েছে, ইয়েলো সাইড কনুর পড়েছে, সান কনুর পড়েছে, ব্লু পাইনাপেল পড়েছে, ব্লু ইয়েলো সাইড পড়েছে, যেদিকেই যান আপনি কোনো কিছুরই বেশি পাবেন না। সান কনুর পড়েছে, সবই পড়েছে শুনবেন, বেড়েছে খুব একটা কিছু শুনবেন না। না বেঙ্গলি শুনবেন, মানে একদম ছোটোতে যাচ্ছি গিয়ে, বেঙ্গলি শুনবেন, জেব্রা শুনবেন, জাবা শুনবেন, কোনো কিছুই বাড়েনি। জাবা বিক্রি করতে যান, জাবা বিক্রি করতে গেলে তখন আপনাকে দুশো টাকায় বিক্রি করতে হবে, কিনতে যান জাবা পাঁচশো টাকা ছশো টাকায় কিনতে হবে। এই মজার জিনিস হলো এখানে। এখন ব্ল্যাক আই আর রেড আইয়ের নাকি সেম দাম, মানে নানান রকম ইয়ে আছে, সেসব ব্যাপার ছেড়ে দিন। আমার কাছেও জাবা রয়েছে, পড়ে রয়েছে পড়ে রয়েছে, ছাড়াছাড়ির ব্যাপার নেই। লাভবার্ডের কথা তো বাদই দিলাম, সে তো মানে এখন মানে কী অবস্থায় রয়েছে কোনো ঠিক ঠিকানা নেই। হয়তো এমনও হতে পারে কোন দিন বলবে হয়তো লাভবার্ড যে বিক্রি করতে আসবে সঙ্গে খাবার নিয়ে আসতে হবে। যাবার ক্ষেত্রেও যা এখন মাঝে মাঝে লোকে বলে ফেলে যে জাবা দিলে পরে খাবার দিতে হবে, মানে ব্যাপারগুলো হয়ে গেছে এরকম। তো সেইখান দিয়ে দাঁড়িয়ে বলছি ব্ল্যাক ক্যাপ কোনো দেখতে খুব ভালো, টেম করে পুষতে চান পুষুন, তারপরে ধরুন এক পেয়ার নিয়ে আপনি শখে পুষছেন, পুষুন, কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাজ এ ব্রিডার পুষতে গেলে চিন্তা করে নিয়ে পুষবেন যে ভবিষ্যতেও এই দামটা থাকবে কি থাকবে না। যদি বেড়ে যায় তাহলে আপনার কপাল ভালো, আর যদি কমে যায় তাহলে আপনার কপাল খারাপ। মানে কোনটা হবে আমরা তো কেউ জানি না, তো সেই হিসাবে ঠিক আছে। তাহলে মোটামুটি যা আইডিয়া দেওয়ার পুরোটাই দিলাম ব্ল্যাক ক্যাপ কনুরের। এছাড়া যদি কারোর কিছু জানার থাকে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ করবেন, আমাকে ফোন করতে পারেন, এমনি ভিডিওতে মেসেজ করতে পারেন, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করবো। এখন পর্যন্ত কারোর উত্তর দিইনি হয়নি, সবারই উত্তর দিয়েছি, সে মানে নেগেটিভ হোক আর পজিটিভ হোক। হ্যাঁ, নেগেটিভ কাউকে নিয়ে হলে পরে সেটার উত্তর আমি দিই না, সেটা আমি অলমোস্ট মানে বলতে পারেন যে সেটার থেকে আমি সরে যাই। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, গুড নাইট।